হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষ করে অনুরোধ রইল আপনাদের জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে, যেখানে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো কেমন বাজার যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। সোমবার এবং শুক্রবারে বামুন্দির হাট বসে, অর্থাৎ সোমবারের হাটে কিন্তু একটু আমদানি কম হয়, আর শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়। সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আমি এখন যে গরু দুটা দেখছেন আপনারা পাশাপাশি দাঁড়িয়ে আছে, তাদেরকে দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। দেখছেন পাশাপাশি দুইটা গরু আছে, খুব সুন্দর। আমি কিন্তু তাদের সাথে কথা বলে নেব, এটা কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে, তাকে গরুটা সুন্দর করে দেখাবো। কেমন আছেন?
ভালো আছি সোনা।
কয়টা গরু আনছেন?
আর গরু আনছি দুইটা, একটা বেচছি।
বেচা কিনা হয়েছে? একটা। বাজার কেমন যাচ্ছে?
বাজার আমি ভালো পাইছি নি সোনা।
বাজার ভালো নাই। এটা কেমন দাম দিয়েছেন?
না, এটা দাম দিছে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
আজকের বাজারে আইডিয়া বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলে।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
না না, দাম বলে, দাম বলে সেটা শোনালাম। গরু কেমন নিয়ে নেবে আমার ঠিন?
আপনাদেরকে আমি দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে, পাশাপাশি অনেকগুলা গরু আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। যে গরুটা দেখাচ্ছে দামের বিষয়ে একটু কথা বলে নেবো, কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
না,
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
খেতেলে কেমন দিচ্ছে?
পঞ্চান্ন চুয়ান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। আইডা কেমন?
ইয়া ষাট বাষট্টি হলে বেচবো।
ষাট পঁয়ষট্টি হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, যেখানে পর্যাপ্ত পরিমাণে এই কোয়ালিটির গরু আমদানি হয়েছে। এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, আপনারা দেখছেন লালচে এবং সাদা। কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু নিয়ে আসছে তিনটা ভাই, বেচা কিনে একটা হয়েছে।
বেচা কেনা হয়েছে ভাই? একটা হয়েছে। বাজার কেমন ভাই?
বাজার আছে মোটামুটি, তবে আমদানি বেশি, বেশি গরু বেশি, হাটে গরু বেশি।
মোটামুটি ভালো, আমদানি বেশি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাওয়া দাম এক লক্ষ নব্বই, নব্বই
একশো একশো নব্বই। দেখছেন গরুটার দাম দিয়েছেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
ষাট পর্যন্ত উঠছে।
খুব সুন্দর একটা গরু, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলা যাবে?
জি,
ফোন নম্বরটা
zero one double seven one two seven one eight three two,
কোথা থেকে আসছেন?
Gangni থানা, হিজলবেড়ে গ্রাম।
দেখলেন, আমরা কিন্তু আপনাদের যে গরুগুলো দেখাবো তাতে ফোন নম্বর দেওয়ার চেষ্টা করবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা পাশাপাশি এই কোয়ালিটির গরু কিন্তু প্রচুর পরিমাণে আজকে আমদানি, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে জানছি। এখানে যে গরুটা আপনাদেরকে আমরা দেখাবো, অর্থাৎ এই কোয়ালিটির গরু আজকে বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি সবসময়ের জন্য। যেহেতু বাজারে আমদানির পরিমাণ থাকলে অর্থাৎ নিখুঁত করে আপনাদেরকে দেখানো একটু কষ্ট সাধ্য ব্যাপার হয়ে। ভাই তুমি কি গরু কিনতে আসছো না বেচার জন্য?
ভাই কিনতে আইস ভাই আমলার থেকে।
কোথা থেকে আসছো? আমলা থেকে। কয়টা কিনবা?
দুটা কিনা নিয়াত আছে।
দুইটা কেনার নিয়ত আছে। কেনা হয়েছে একটাও?
না, কিনা ঘুরছি।
ঘুরছে। বাজার কেমন ভাই গরু?
বাজার গত হাতে এই হাজার চাওড়া আছে।
একটু চড় আছে তাই না? ব্যবসার জন্য না বাড়িতে পালা?
না, ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। ব্যবসা দেখলাম উনি কিন্তু কুষ্টিয়া থেকে আসছেন, কুষ্টিয়া জেলা থেকে। উনি যেগুলা গরু কিনবেন সেই হিসাবে তার মন্তব্য শুনলাম। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা আনছেন গরু?
দুইটা না, এখন হয়নি।
দুইটা। বেচা কিনা হয়েছে? বাজার কেমন?
ভালো।
বাজার ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
কেমন হলে বেচা কেনা করা যাবে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে অর্থাৎ যেখানে মাঝারি ধরনের সারগুলো বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামাদর বা বেচা কেনা কেমন সে বিষয়ে আমরা আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। আমি এইখানে একটা গরু আছে সেটা একটু দেখবো আসলে কেমন দাম দিয়েছেন। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
গরু মেলা ইঞ্চি ছয়টা।
ছয়টা। বেচা কেনা হয়েছে?
দুইটা হয়েছে, চারটা।
দুটা হয়েছে। বাজার কেমন ভাই?
ভালো।
বাজার খুব একটা ভালো না। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
হ্যাঁ,
পঁয়ত্রিশ বলছে।
একশো পঁয়ত্রিশ বলছে। ভাই আসছেন কোথা থেকে?
ধর্মশালী।
ফোন নম্বরটা একটু বলা যাবে? বলেন।
Zero one seven eight one two nine five two one three.
নাম?
Sulaiman.
Sulaiman. আমি কিন্তু সুলাইমান ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি ছয়টা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা কিন্তু বেচা কেনা হয়েছে, এখনো পাঁচটা গরু কিন্তু সে পাশাপাশি ধরে রেখেছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু আনছেন?
ভাই তিনটি ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
ভাই দুটো হয়েছে।
দুটো হয়েছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু নরমে আছে ভাই।
নরম আছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এইটি দাম চাইছে সাঁত্রিশ,
একশো সাঁইত্রিশ। খেতেলে কেমন দিচ্ছে?
কেউ দিছে বিশ বাইশ,
বিশ বাইশ। এটা কেমন আছে?
আর আইডিয়া আছে সাতাশ ছাব্বিশ সাতাশ হলে।
ছাব্বিশ সাতাশ হলে বেচা কেনা করা যাবে। দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, যেখানে আমদানি কিন্তু প্রচুর পরিমাণ, সেই তুলনায় কিন্তু বেচা কিনা কম, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই। আমি এখন বাজারের কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আপনাদেরকে জানাচ্ছি দামের বিষয় এবং বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। কয়টা গরু আনছেন ভাই?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
না ভাই, বেচা কিনা হয় না এখন।
বেচা কেনা হয়নি। বাজার কেমন যাচ্ছে?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দেওয়া হচ্ছে ভাই?
এটা চাচ্ছে একশো সত্তর।
একশো সত্তর।
সত্তর।
কেমন দিচ্ছে খেতেলে? কেমন দিচ্ছে?
খেতেলে দিচ্ছে পঞ্চাশ বাউান্ন।
পঞ্চাশ বা আইডিয়া কেমন আছে ভাই?
ওই আমাদের পঞ্চান্ন হলে ছাড়বো এরকম idea.
পঞ্চান্ন হলে ছাড়া যাবে। ভাইয়ের ফোন নম্বরটা বলা যাবে?
Zero one seven three five triple eight seven six seven.
নাম?
Shahin Bepari, Silmari Char.
কোথায় থেকে আসছেন? আমি কিন্তু শাহিন ভাইয়ের সাথে কথা বলছিলাম, আপনারা দেখলেন তার যে গরুগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। অর্থাৎ এ কোয়ালিটির গরু, অর্থাৎ আমি বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে জানাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার যাচ্ছে সেটা। এখন যে গরুটা আমরা দেখাচ্ছি তার সাথে একটু কথা বলবো দামের বিষয়ে। চাচা কেমন আছেন?
ভালো চাচা।
কয়টা গরু আনছেন?
চারটি।
বেচা কিনা হয়েছে?
তিনটি হয়েছে।
তিনটা হয়েছে। বাজার কেমন চাচা? একটু ভালো?
বাজার নরম।
বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন?
একশো দশ, একশো বিশ।
একশো দশ একশো বিশ এভাবে বলছে। আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া তিরিশ পর্যন্ত হলে বেশি চলবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা কিনা করা যাবে। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আমরা এখানে একটু দেখে নেব অর্থাৎ কেমন দাম দিয়েছেন সেটা তার সাথে আমরা কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনতে পাঁচটা,
বেচা কিনা হয়েছে?
দিনে একটা হয়নি।
একটা হয়নি। বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো, খুব খারাপ না।
বাজার মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। খেতেলে কেমন দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশ। দেখছেন, আমরা আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করব এবং দাম জানানোর জন্য চেষ্টা করব। যেহেতু আজকের বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, টোটালে বাজারটা ঘুরে আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম। যেহেতু আমরা
দেখান দেখান ভালো করে দেখান।
ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন ভাই গরু?
আমার দুটো হয়েছে ভাই।
দুটো। বেচা কেনা হয়েছে?
বেচা কিনা এখনো হয়নি, দাম দর চলছে।
দাম দর চলছে। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা আমি পঞ্চান্ন দাম চাচ্ছি ভাই।
একশো পঞ্চান্ন। খেতেলে কেমন দিচ্ছে?
এই তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ। আইডিয়া কেমন?
আইডিয়া হয়তো চল্লিশ এরকম হলে।
চল্লিশ হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন, আমি আপনাদেরকে জানাচ্ছি যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দাম দরের বিষয়ে জানাচ্ছি, বেচা কেনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে কথা বলছি। এখানে এক জোড়া আছে, একটু দেখবো তিনি কেমন দাম দিয়েছেন। এক জোড়া ষাঁড় গরু আপনারা দেখছেন। কেমন আছেন? কয়টা করে আনছেন আজকে?
চারটি।
বেচা কেনা হয়েছে? বাজার খারাপ নাকি?
বাজার খারাপ।
এ জোড়া কেমন দাম দিয়েছেন?
ও ভাই, ও সব কথা বলি লাভ নাই।
দেখছেন, আমি আপনাদেরকে কিন্তু জানাচ্ছি, অর্থাৎ যে বেচা কেনা চলছে কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু কথা বলে নিচ্ছি।
খেপি গেল।
খুব এক জোড়া খুব সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাবো, তার সাথে কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো বাবা।
কয়টা গরু আনছেন?
গরু পাঁচটা, দুটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? দুটা হয়েছে। বাজার কেমন চাচা?
ভালো বাজার।
বাজার ভালো। জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া তিন লাখ বলছে,
তিন লাখ বলছে। আপনার আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি হলে বেচা কেনা করা যাবে। দেখছেন, আমরা খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, অর্থাৎ এই কোয়ালিটির গরু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বাজার খুব খারাপ।
এখানে এক জোড়া আছে, আপনারা দেখছেন, আমরা তার সাথে একটু কথা বলবো,
তাহলে বাইশ, হ্যাঁ বাইশ হাজার করি না।
দেখাবো এবং কথা বলে নেবো তিনি কেমন দাম দিলে বেচা কেনা করছেন। চলেন, কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
একটা দুটা আনছে ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম তো ভালো না
দাম ভালো না। জোড়া কেমন বলছে?
বলছে, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, দুইশো,
একশো একটা একটা একটা
তিনশো একটা। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম অর্থাৎ মাঝারি ধরনের। আমি কিন্তু এখন আছি অর্থাৎ মেন রাস্তার পাশে, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, ঠিক সে জায়গায় মেন রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো আজকের হাটের অবস্থা এবং বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। এখন যে একটা সার দেখছি, খুব সুন্দর একটা উঁচা লম্বা এবং তার নাভি কম্বল কেমন হচ্ছে সেটা আপনাদেরকে আমরা দেখে নেব। এই কোয়ালিটির সার কিন্তু আজকে বাজারে দেখছেন খুব আমদানি হয়েছে, সে তুলনায় বেচে কিনা বেশ ভালো চলছে। এটার দাম কেমন দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। তাছাড়া সারের দাম কেমন দিয়েছেন?
সত্তর চাইছি, একশো সত্তর।
একশো সত্তর। দাঁতে কয়টা?
দাঁতে নেই গরু।
দাঁতে নেই কেন? এটা পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ।
আছে দেখছেন, আপনাদেরকে আমরা খুব সুন্দর করে একটা দেখাই দিলাম। এই কোয়ালিটির সারগুলো আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের সারগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।